তাই আজকের এই হরিবাসরে উপস্থিত সকল ভক্ত ভক্তা মায়েদের শ্রীচরণ যুগল। আমাকে বলা হয়েছে নিষ্ঠাবান ভক্ত, কিন্তু আসলে আমি কোনো ভক্তই হতে পারিনি। আমার এই সত্তর বছরে পা দিয়েছি, দীর্ঘদিন চাকরি করেছি, এমএসসি পাশ করেছি। তো চাকরি করে করে এই ঠাকুর সম্পর্কে কিছুই জানতামই না। আমার বাবাকে আমি ছেলেবেলায় দেখেছি, ডঙ্কা কাশি আমাদের বাড়িতে থাকতো, উনি ওই দল নিয়ে matua র সাথে অথবা একা একা ওড়াকান্দি যেতেন, এই পর্যন্তই। কিন্তু ঠাকুর সম্পর্কে কিছুই জানতে পারিনি। লেখাপড়ার কথা রঞ্জিতবাবু যেভাবে বললেন, সেই লেখাপড়াটাও বড় বিচিত্রভাবে আমার হয়ে গেছে। বিচিত্রভাবে বলতে, আমার প্রাইমারি স্কুল ছিল চার কিলোমিটার দূরে, বিশাল হাবড়, হাবড়ে আপনারা নাম শুনেছেন, কাদা। এই হাবড় ডিঙিয়ে জল সাঁতরে আমি স্কুলে যেতাম। ছোট্ট মানুষ, একা একা ক্লাস টু থ্রি ফোর পর্যন্ত পড়েছি। তো টু পর্যন্ত পড়েছি আমাদের গ্রামের পাঠশালায়। আমার বাবা পাঠশালাটা তৈরি করেছিলেন, কারণ কি, আমরা যাতে লেখাপড়া শিখি। আমাদের বাড়িতে মাস্টার রাখতাম, মাস্টারের মাইনেটাও বেশিরভাগই আমাদের বাড়ি থেকে দেওয়া হতো। গ্রামের লোকেরা ওই মুষ্টি চাল অথবা দু আনা চার আনা করে দিত, আর মাস্টার মশাই আমাদের বাড়ি খেতেন। এইভাবে লেখাপড়া শিখেছি। সাড়ে সাত কিলোমিটার পথ হেঁটে হেঁটে, বাস লরি ট্যাক্সি কিছুই নয়, সাড়ে সাত কিলোমিটার পথ হেঁটে কলেজে পড়েছি। এইভাবে লেখাপড়া শিখেছি। তখনও আমি, আমার বাবা পাঠশালা করেছিলেন বটে, গ্রামে পাঠশালা ওই একটাই ছিল, কিন্তু তখনও বুঝতে পারিনি যে কার ইঙ্গিতে এই পাঠশালাটা হয়েছে, কার ইঙ্গিতে লেখাপড়া শিখেছি। আমি দোহাই দিই আমার বাবার, কিন্তু বাবার পূর্বেও যে আরো একজন বাবা ছিলেন, যে বাবা যার ইঙ্গিতে লেখাপড়া শিখতে পেরেছিলাম, সেই লেখাপড়া শেখাটা আমার বড় কষ্টে হয়েছে। এটা আমি ভাবতেই পারিনি যে আমার মতন ওইরকম অজপাড়া গায়ের একটা ছেলে এমএসসি পাশ করে কলেজে প্রফেসরি করবে, ব্যাংকে চাকরি করবে, এটা ভাবাই যায়নি, আমি ভাবতেও পারিনি, অথচ শিখে গেছে। দীর্ঘদিন পরে চাকরি বাকরি করারও পরে আমার ছেলে মেয়ে হয়ে গেছে, তারপরে এই Gadai Gosai য়ের সান্নিধ্যে এসে জানতে পারলাম হরি guruchand ঠাকুর না এলে আমাদের লেখাপড়া হতো না, লেখাপড়া আমরা শিখতে পারতাম না। guruchand ঠাকুরের কৃপাতেই আমরা লেখাপড়া শিখেছি। গ্রামে গ্রামে পাঠশালা না হলে guruchand ঠাকুর আসতেন না। আমি এক আমাদের এক দাদু একটা গল্প বলেছিলেন, আমাদের গ্রামের গল্প। একটা চিঠি এসছে ফরিদপুর জেলা শহর থেকে, সেই চিঠিখানা পড়ার মতন কেউ গ্রামে নেই। বাংলা বাংলাই পড়তে পারে না, ইংরেজি থাক দূরের কথা। তো সেই চিঠিখানা পড়াবার জন্যে নায়েবের কাছে আসলো। নায়েব মশাই সেখানে পড়তে গেলেন, পড়তে চাইলেন না মোটে, বসেই রইলেন, গল্প করছেন অথচ পড়লেন না। দুপুর বারোটা একটা বেজে যায়, তখন ওখানকার যে আরদালি পিয়ন, সে বলছে, তোমরা এখানে বসে না থেকে ওই যে ঘরের কোনায় যে কাঠগুলো আছে কাঠগুলো ফেলে দাও, তাহলে তোমাদের চিঠিখানা পড়ার জন্য আমি বাবুকে বলবো। তখন গ্রামের চোদ্দ পনেরোখানা কুড়ুল এনে ওরা কাঠগুলো ফেলে দিল। আমাদের গ্রামে নায়েবের কাচারি ছিল, সেই কাচারিতে নায়েব চিঠিখানা পড়ল। কত মন চলা ফাড়লে? চোদ্দ মন চলা কাঠ ফেলে দেওয়ার পরে ওই চিঠিখানা পড়ে শোনালেন। চিঠিতে কি লেখা ছিল? ফরিদপুরে তাদের পরদিন সেখানে হাজিরা দিতে যেতে হবে আদালতে। এই হলো চিঠির সূত্র। এই চিঠিটা কাহিনী আমাকে পড়ে শোনালো। আমি তখন ক্লাস থ্রিতে পড়ি, তখন দাদু আমার কাছে চিঠি লেখাতে আসলো। আমি বললাম, দাদু তোমার একটা চিঠি পড়াতে যদি চোদ্দ মন চলা কাঠ ফেলে দিতে হয়, তো আমার একটা চিঠি লেখাতে তুমি আমাকে কি দেবে? উনি বললেন, তোকে ভাই আশীর্বাদ করছি, তুই নাইবের চাইতেও বড় বড় অফিসার হবি, তুই বড় হবি। সেই আশীর্বাদ আমাদের জীবনে কাজে লেগেছে। সেই আশীর্বাদের প্রেক্ষিতে আমরা লেখাপড়া শিখেছি। আজকে রঞ্জিতবাবু যে কথাগুলো বলে গেলেন, এইভাবেই আমাদের লেখাপড়া শিখতে হয়েছে। এখন তো ছেলেমেয়েরা, আমি বললাম তোমাদের তুমি লেখাপড়া শেখোনি কেন? বলছে আমাদের দাদু স্কুলে যাওয়ার কোনো অনুমতিই ছিল না। আমাদের তো কোনো অনুমতি লাগে না। তোদের অনুমতি লাগে না, অনুমতিটা দিয়েছেন যে সে জানে কিভাবে এই অনুমতিটা আদায় করতে হয়েছে। তো যাই হোক, আমি সামান্য দুটো কথা বলবো। আমাদের একমাত্র পূর্ণ গ্রন্থ হলো শ্রী শ্রী হরিলীলামৃত। এই হরিলীলামৃত গ্রন্থখানা তারক দশরথ গোসাই এবং মৃত্যুঞ্জয় গোসাই দুইজনে একটু লীলামৃত লিখল। লেখার পরে ওনারা ঠাকুরের কাছে নিয়ে গিয়ে বললেন, ঠাকুর, harichand ঠাকুরকে বলছেন, ঠাকুর এই নাও, আমরা তোমার লীলামৃত লিখেছি, একটু আমরা ছাপাতে চাই।
তা ঠাকুর বললেন, না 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 না, তোমরা লীলামৃত লিখো না। বলছে না না আমরা লিখবই। বলছে না, তোমরা যদি লেখো তাহলে তোমাদের গলিত কুষ্ঠ হবে। বলছে সে তো আমাদের পুরস্কার, লীলামৃত রচনার পুরস্কার হবে, আমরা লীলামৃত লিখবই। কিন্তু সেই লীলামৃতখানা ওড়াকান্দি ধাম থেকে হারিয়ে যায়। বারোশো চুরাশি সালে ঠাকুর দেহ রক্ষা করলেন, ইহধাম ত্যাগ করলেন বারোশো চুরাশি সালে। আর সেই লীলামৃতখানা আবার যখন প্রচারিত হয় তেরোশো তেইশ সালে। এবার ঠাকুর যখন লীলা সাঙ্গ করলেন তখন দশরথ এবং মৃত্যুঞ্জয় দুজনেই তারককর্তাকে গিয়ে হাজির হলেন যে তারক, এবার তুই লীলামৃত লেখ, এবার তুই যা লিখবি তাই লীলামৃত হবে, আমরা আশীর্বাদ করছি। তারপরেও দেখেন না। অতঃপর একদিন বাগদেবী সরস্বতী স্বপ্নে তারককর্তাকে এসে বলছে, এই তারক, তখন লীলামৃত প্রচারের অসময় বলিয়া লীলামৃতখানা আমার কাছে রেখে দিয়েছিলাম। কি বললেন? লীলামৃত প্রচারের অসময় বলিয়া আমার কাছে রেখে দিয়েছিলাম, এখন লীলামৃত প্রচারের সময় হয়েছে, এবার তুই লীলামৃত লেখ। তারপরেও লীলামৃত লেখে না। গোলক পাগল একদিন তখন দেহরক্ষা করেছেন, উনি তখন নৃসিংহ মূর্তি ধরে ভোরবেলায় স্বপ্নে তারককর্তার বুকে নখ বিধিয়ে দিয়ে বলছেন, তুই ঠাকুরের লীলামৃত দে, নইলে তোর বুকে রুধির পান করব। তো তখন ভয়ে ভয়ে তারককর্তা স্বীকার করলেন। তাই লিখতে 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 প্রকাশ হতে হতে তেরোশো তেইশ সাল লাগল, উনচল্লিশ বছর লাগলো। কি আশ্চর্য ব্যাপার। রঞ্জিত বাবু বললেন, যার ইচ্ছে ছাড়া পথের একটা ধূলিকণা পর্যন্ত নড়ে না, যার ইচ্ছে ছাড়া গাছের একটা পাতা পর্যন্ত পড়ে না, আর তারই লীলামৃত রচনা করতে উনচল্লিশ বছর লাগলো, কি করে হলো? এইটাই তো কথা। বাগদেবী সরস্বতী কি বললেন? তখন লীলামৃত প্রচারের অসময় বলিয়া আমার কাছে রেখে দিয়েছিলাম। এই অসময়টা হলো তখন কেউ লেখাপড়া জানতো না, তখন অসময় ছিল, লেখাপড়া কেউ জানতো না। তখন যদি একটা লীলামৃত, এই আড়াইশো পাতার লীলামৃত পড়তে হতো, একখানা চিঠি পড়তে যদি চোদ্দ মন চলা কাঠ ফেলে দিতে হয়, তাহলে লীলামৃত পড়ার জন্য কত মন চলা ফাড়লে তখন একটা লীলামৃত পড়তে পারতেন। শুধু তাই নয়, তারা কি পড়তো, কি বলতো, ওটা বলতো এটা ভুয়া, এটা বাজে, এটা বাদ দেওয়া। সুতরাং সেই কারণে ঠাকুর বলেছিলেন লীলামৃত প্রচার করিস না। আর বাগদেবী সরস্বতী বললেন লীলামৃত প্রচারের অসময় বলিয়া লীলামৃত প্রচার করা যাবে না।
তাহলে প্রশ্ন হলো, এই লীলামৃত কে লিখলেন? কবি রসরাজ তারকচন্দ্র সরকার। তারকচন্দ্র সরকার লীলামৃত রচনা করেছেন। তিনি যে সমস্ত বাণী ওর মধ্যে লিপিবদ্ধ করেছেন, এই সকল বাণী এখন আমরা লেখাপড়া শিখেও সেই সকল বাণী সঠিক মানে, সঠিক উচ্চারণ, সঠিক ভাষা আমরা কিছুই জানি না, আমরা কিছুই বলতে পারি না, তার সঠিক ব্যাখ্যা আমরা পাই না। তার মানে উনি স্বর্গীয়ভাবেই সেটা রচনা করেছেন। সেই লীলামৃতখানা এখন কিছু লোক, আমাদের matua ভক্তরা বলেন উনি ক্লাস ওয়ান টু পড়েছেন, লেখাপড়া জানতেন না, উনি কি লিখেছেন, লীলামৃত এখন সংশোধনের দরকার। আপনারা কি সেই সংশোধনের পক্ষে? আপনারা সংশোধনের পক্ষে? মনে হচ্ছে সংশোধনের পক্ষে। নীরবতা তো আহ সম্মতির লক্ষণ। নিশ্চয়ই না, নিশ্চয়ই না। আমরা সংশোধনের পক্ষে নই। যেটা স্বর্গীয় গ্রন্থ, যে গ্রন্থ রচনা করেছেন কবি রসরাজ তারকচন্দ্র সরকার, সেটা কখনো পরিবর্তন হতে পারে না। এবারে ওড়াকান্দির ঠাকুর আছেন পদ্মনাভ ঠাকুর, অংশুপতি ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র পদ্মনাভ ঠাকুর একটা বক্তব্য লিখেছেন, বক্তব্য বলেছেন যে লীলামৃত পরিবর্তন করা সম্ভব নয়, লীলামৃত সংশোধন করার কোনো প্রয়োজন নেই। এই কথাটা আমরা সমাজ মাধ্যমে, মোবাইলের মাধ্যমে দেখেছি। দেখেই গোসাই ওনাকে একটা চিঠি লিখেছেন। চিঠি লিখেছেন যে আপনার কথা শুনে আমরা খুব খুশি হয়েছি, এই কথাগুলো আমরা মেনে চলব এবং আমরা আশা করি যে লীলামৃত কোনো পরিবর্তন হবে না, লীলামৃতে যা আছে তাই হবে। তাহলে এবার একটা প্রশ্ন আসে, এই মতুয়াদের ধর্মমতটা কি? ধর্মমতটা লীলামৃত রচনার সময় আমাদের রঞ্জিতবাবু বলেছেন যে তারক, গোলক, মহানন্দ, বদন, লোচন ইত্যাদি যে সমস্ত ভক্তগণ ছিলেন তারা ঠাকুরের সঙ্গে সঙ্গে ঘুরেছেন। তারকচন্দ্র সরকার ঠাকুরের সঙ্গে সঙ্গে ঘুরেছেন। ঠাকুরের বত্রিশ চিহ্ন, শরীরের বত্রিশ চিহ্ন তিনি প্রত্যক্ষ করেছেন। তারপরে তিনি লীলামৃত লিখেছেন। আর ঠাকুরের মুখ থেকে যে সমস্ত বাণী নিঃসৃত হয়েছে সেই সকল বাণী তিনি শুধু ছন্দ আকারে লিখেছেন। তা না হলে উনি কেমন করে লিখলেন যে হরিবোলা সাধুদের ভক্তি অকামনা, তন্ত্র মন্ত্র নাহি মানে ব্রজ উপাসনা, বিশুদ্ধ চরিত্র প্রেমে হরি হরি বলে, অন্য তন্ত্র মন্ত্র এরা বাম পদে ঠেলে। চৈতন্য বালাকে harichand ঠাকুর বলেছিলেন। তাহলে এই লীলামৃতের যে সকল বাণী, এই সকল বাণীগুলো সমাহার ঘটেছে কার মাধ্যমে? তারককর্তার মাধ্যমে। উনি ঠাকুরের মুখ থেকে যা শুনেছেন সেটাই লিখেছেন।
প্রশস্ত গার্হস্থ্য ধর্ম জীবে শিক্ষা দিতে harichand অবতীর্ণ আসি অবনীতে। এই প্রশস্ত গার্হস্থ্য ধর্ম কি জিনিস, সেটাই হলো মূল কথা। প্রশস্ত গার্হস্থ্য ধর্ম, এই গার্হস্থ্য প্রশস্ত ধর্ম হলো গৃহস্থের যেমনে যে ধর্ম সেটাই হলো গার্হস্থ্য ধর্ম। গৃহস্থের যে ধর্ম প্রশস্ত, প্রয়োজন অনুকূলে, সেই ধর্মটাই হলো প্রশস্ত গার্হস্থ্য ধর্ম। এবার গৃহস্থকে আমি একটু আগেই বলেছিলাম, গৃহস্থকে গৃহস্থ গৃহে বাস করলে সে গৃহস্থ হয় না। গৃহস্থের পিতামাতা থাকে, গৃহস্থের স্বামী স্ত্রী থাকে, গৃহস্থের সন্তান সন্ততি থাকে। এই নিয়েই হলো একটা গৃহস্থ পরিবার। এই গৃহস্থ আর কি আছে? তার পশু, গৃহপালিত পশু পাখি আছে, আর কি আছে? তার প্রতিবেশী আছে। এই নিয়ে একটা গৃহস্থ জীবন, পরিবেশ আছে, প্রতিবেশী আছে, এই নিয়ে গৃহস্থ জীবন। এই গৃহস্থ জীবন যাতে সুন্দরভাবে গঠিত হয় সেজন্যেই ঠাকুর এসেছেন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম দিতে। তারকচন্দ্র সরকার বিয়ে করবেন না। উনি ঠাকুরের কাছে, ঠাকুর বললেন, তারক এবার বিয়ে কর। বলছে আমি বিয়ে করব না। কেন? বিয়ে করলে ঠাকুর তোমাকে আমি ভুলে যাব, তোমার পদছায়া থেকে বঞ্চিত হব। তখন ঠাকুর বললেন, না, তোকে বিয়ে করতে হবে, বিয়ে করলেই তুই সেটা আমাকে পাবি, কারণ আমাকে সরিয়া যে করে পাপ কর্ম, আমার ইচ্ছায় হয় সেই মহাধর্ম। আমাকে না সরিয়া যে করে মহাধর্ম, আমার ইচ্ছায় হয় সেই পাপ কর্ম। আমাকে স্মরণ করে তুই পাপ কর্ম করবি, সেটা তোর মহাধর্ম হবে, তোর বিয়ে করতে হবে। তারকচন্দ্র সরকার বিয়ে করলেন, বিয়ে করলেন এবং বললেন এবার আমি একটা ধর্ম দিয়ে দিতে চাই, সেই ধর্মের নাম হলো গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। সুতরাং যারা ইতিমধ্যে আপনারা অনেকেই শুনে থাকবেন ঠাকুরের ধর্মমত matua ধর্ম, অনেকেই বলেন matua ধর্ম বলেন, এইটা আমি বুঝে পাই না matua ধর্মটা কোথা থেকে আবিষ্কৃত হল। ঠাকুরের, guruchand ঠাকুরের জীবদ্দশায় প্রথম প্রচারিত হয় লীলামৃত গ্রন্থ। লীলামৃত গ্রন্থ যখন প্রচারিত হয় তখন ওনার জ্যেষ্ঠ পুত্র শশীভূষণ ঠাকুর বিএ পাশ করা মানুষ, চাকুরিরত অবস্থায়। সেই সময় লীলামৃতের নাম ছিল harichand চরিত্র সুধা। এই harichand চরিত্র সুধা শশীভূষণ ঠাকুর বললেন নাম ভালো হয়নি, এই নাম পরিবর্তন করে তিনি নাম রাখলেন শ্রী শ্রী হরি লীলামৃত। এবং guruchand বললেন হ্যাঁ, নাম সঙ্গত হয়েছে, এই নামটাই মানে নেওয়া যায়। তার মানে তিনি তখন বিএ পাশ মানুষ। guruchand বুঝলাম যে উনি ক্লাস টু থ্রি পর্যন্ত পড়াশুনো করেছেন, কিন্তু guruchand তো উনি পরাবিদ্যার অধিকারী, উনি স্বয়ং মহাদেব, ওনার ত্রিকালজ্ঞ ভূত ভবিষ্যৎ বর্তমান সবই তিনি জানেন। তার শিক্ষার কোনো দরকারই হয় না, শিক্ষাটা শুধু মানুষকে জানানোর জন্য। তো যাই হোক, সেই guruchand ঠাকুর তিনি এই লীলামৃতের মধ্যে কোথাও matua ধর্ম নেই, আছে সূক্ষ্ম সনাতন ধর্ম, আছে গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। তাহলে matua ধর্মটা কোথায় পাওয়া গেল? matua ধর্ম বলা হয়েছে আর তিনখানা গ্রন্থ guruchand ঠাকুরের আমলে রচিত। এক না হলো হরিলীলামৃত, দুই নম্বর হলো মহাসংকীর্তন, তিন নম্বর হলো হরিসঙ্গীত। এই তিনখানা গ্রন্থ guruchand ঠাকুরের জীবদ্দশায় রচিত হয়েছে। আরো কিছু রচিত হয়েছিল, হরিহর সরকার লিখেছিলেন, এইগুলো হয়েছে, কিন্তু তার কোথাও matua ধর্ম বলে উল্লেখ নেই। তাহলে matua ধর্ম কোথায় পাওয়া গেল? guruchand চরিতের কয়েকটা জায়গায় লিখিত হয়েছে matua ধর্ম, কিন্তু matua ধর্মটা কি জিনিস সেটা কোথাও বিস্তৃতভাবে বলা হয়নি। matua ধর্ম কিভাবে পালিত হবে, matua ধর্ম কারা পালন করবে, কিভাবে এটার প্রয়োজন আছে কিনা, এ সম্পর্কে কোনো কিছুই নেই। শুধু হেডলাইনে লেখা আছে matua ধর্ম প্রচার, matua ধর্ম প্রচার, এর বাইরে আর কোনো কিছু নেই। দ্বিতীয়ত কথা হচ্ছে, একটা চিঠিতে আছে গোপাল সাধুকে লেখা, আমাদের প্রমথ চাঁদ ঠাকুর লিখেছিলেন বিলেতে বসে যে আমিও দেশে এসে matua ধর্ম গ্রহণ করব। এনারা কি করেছিলেন, শশীভূষণ ঠাকুর তখন কলকাতায় পড়াশোনা করেন, তখন ব্রাহ্ম ধর্মের খুব প্রচলন, ব্রাহ্ম ধর্ম, এবং তারা খুব সুশৃঙ্খলভাবে সাধন ভজন করেন। এই সাধন ভজন দেখে শশীভূষণ ঠাকুর একদম মনোমুগ্ধকর হয়ে গেলেন। মনে মনে একদম ভাবলেন, বাবাকে বলবো আমরা সবাই মিলে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করব। এই কথা বলাতে ঠাকুর বললেন, আরে বাবা, তোমার চোখের সামনে আমার বাবা যে ধর্ম দিয়ে গেছেন সেই ধর্ম পালন করো, তাহলেই সেটাই হবে সুন্দর ধর্ম। এই তোমার ব্রাহ্ম ধর্মের কয়জন লোক অশিক্ষিত আছে, কয়জন ভিখিরি লোক আছে, কয়জন গরিব লোক আছে, একজনই কি পাবে তুমি সেখানে? বলছে না তো, সব তো শিক্ষিত লোক, সব তো ধনী লোক। তাহলে আর আমার বাবা দিয়েছেন সকল মানুষের জন্য ধর্ম, ধনী গরিব উঁচু নিচু জাত পাত ভিন্ন এক ধর্ম, সেটার নাম হলো গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। matua ধর্ম যদি বলা হয় তাহলে শুধুমাত্র কতিপয় মানুষের জন্য ধর্ম দেওয়া হয়, কতিপয় মানুষ। আমি বললাম যে এখন যদি আমরা matua ধর্ম বলি তাহলে পূর্ব বাংলায় পূর্ব বাংলায় এখন হিন্দুরা সেখানে সংখ্যালঘু আছে, হিন্দুরা সংখ্যালঘু, সেখানে সকল বর্ণের মানুষ আছে, ব্রাহ্মণ, কায়স্থ, নমশূদ্র ইত্যাদি ইত্যাদি, সাহা সাহা মুচি সুরি সবই আছে, আর তারা সেখানে সংখ্যালঘু। পশ্চিম বাংলা আমরা সংখ্যাগুরু কিভাবে বলি? আমরা হিন্দু যখন বলি তখন বলি সংখ্যাগুরু, কিন্তু যখন বলবো matua, আমরা শুধু matua, তাহলে হয়ে যাবে সংখ্যালঘু। আর matua যদি শুধু নমশূদ্রও বলি তাহলে সব নমশূদ্র কি matua?
মনে হয়। সব নমশূদ্র matua নয়, কারণ কি এখানে বহুত বহুত ধর্মমত প্রচারিত হয়ে গেছে। এই প্রণবানন্দজি ইস্কনের, স্বামী বিবেকানন্দের, রামকৃষ্ণ দেবের, এরকম বহুত বহুত মত পথ তৈরি হয়ে গেছে, অনুকূল ঠাকুরের মত তৈরি হয়ে গেছে। সুতরাং সেখানেও নমশূদ্ররা ঢুকে গেছে। সুতরাং নমশূদ্র যদি matua বলি তাহলে কিছু সংখ্যক matua, দু কোটি বা তিন কোটি না চার কোটি না পাঁচ কোটি লোকই হলাম, তাহলে matua ধর্ম বললে আমরা একটা সংখ্যালঘুতে পরিণত হয়ে যাব নাকি? আমরা সেই সংখ্যালঘু হওয়ার জন্যই matua ধর্ম বলবো? দ্বিতীয়ত কথা হলো, matua ধর্ম যে আমাদের গ্রন্থে নেই, আমাদের মূল যে দলিল সেই গ্রন্থে যে কথা নেই, আমরা সেই গ্রন্থ মানতে যাব কেন? আর যদি কেউ মানে, যদি কেউ বলে, তারা বলতেই পারে, আমরা তাদের পক্ষে নই। আমরা যারা লীলামৃতকে মানি, লীলামৃতের ভাবধারায় আমরা চলি, তারা আমরা কখনো সেটা মানি না। আমরা বলি গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। গার্হস্থ্য প্রশস্ত ধর্ম হলো কি? স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। স্বামীর সুখ স্ত্রীর মধ্যে, স্ত্রীর সুখ স্বামীর মধ্যে। এই ভাবধারায় যেখানে বসবাস করে মানুষ, সেই সংসারে ঠাকুর শান্তি মাকে নিয়ে বিরাজ করে, সেখানে শান্তি বিরাজ করে। কুড়ে ঘরে থাকলেও সেখানে শান্তি আছে। আর বিরাট দালানে স্বামী একদিকে, স্ত্রী একদিকে, সেখানেও শান্তি নেই। ফলে আমরা যদি এখানে সকলেই, আমার বিশ্বাস এই দু একটা ছেলে মেয়ে ছাড়া আর সকলেই বিবাহিত। বিবাহিত বলতে আমরা জোড় বাঁধা আছি, স্বামী স্ত্রী দুজনেই জোড়ে আছে। আচ্ছা, অর্ধাঙ্গিনী বলছি, সহধর্মিনী বলছি। সহধর্মিনী যদি বলি, একসাথে ধর্মকর্ম করার জন্য সহধর্মী। আমরা সন্ধে হলে, দুপুরবেলায় হলে ঠাকুরের পুজো দেই। আমরা বুকে হাত দিয়ে বলুন তো, কয়জন আমরা বাবারা ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো দেই? সন্ধেবেলায় তো মায়েরা পুজো দেয়, ঘন্টা বাজায়, কুলু দেয়। ওই বাবারা একটু মন্দিরে প্রণাম করতেও যায় না। আর যদি যাইও দু একজন নেই তা নয়, আছে দু একজন ঠাকুরের নাম গুণাগুণ করে স্ত্রীর সাথে বসে বসে, কিন্তু অধিকাংশ আমরা পারি না। এখানে যারা এসছি তারা কয়জন বাবাকে সাথে করে দুইজন সহধর্ম পালন করতে এসছি? ধর্ম পালন করার জন্য কয়জনে এসেছি আমরা এখানে? দুজন তো আসিনি, একজনই এসেছি। তাহলে অর্ধেক ধর্ম পালন হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত অর্ধাঙ্গিনী বলছি, অর্ধাঙ্গিনী মানে কি? অর্ধ অঙ্গ। আমার অর্ধ অঙ্গ আমার স্ত্রী, আমি স্ত্রীর অর্ধ অঙ্গ। তাহলে এই হাতে যদি আমি একটা চিমটি কাটি, তাহলে কি ব্যথা লাগবে না? আমার এই হাতে যদি চিমটি কাটি ব্যথা লাগবে, এই হাতে যদি চিমটি কাটি ব্যথা লাগবে। আমার স্ত্রীর ব্যথা আমি কখনো বুঝতে চেষ্টা করেছি? আমার স্ত্রী কুমড়ে কুমড়ে কেঁদে মরে, আমার স্ত্রীকে আমি পারলে ঠেঙাই, তাহলে আমি সেই অর্ধাঙ্গিনীর উপরে যে অত্যাচার করি সেইভাবে কি ঠাকুরকে পাওয়া যাবে? অর্ধাঙ্গিনী বলতে অর্ধেক অঙ্গ, সেই অঙ্গ যদি ব্যথায় কাটে, সেই অঙ্গ যদি দুঃখে কাটে, সেই অঙ্গ যদি ভারাক্রান্ত মনে থাকে, তাহলে সেই সংসারে কিভাবে শান্তি আসবে? সুতরাং অর্ধাঙ্গিনী যদি বলি, তাহলে সেই অর্ধাঙ্গিনীর প্রতি আমার সেই পরম শ্রদ্ধা, ভক্তি বা বিশ্বাস, ভালোবাসা থাকতে হবে। এই হলো গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। এই গার্হস্থ্য প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে harichand অবতীর্ণ আসি অবনীতে। এই ঠাকুর এসেছেন এই কারণে। তো আমি আর কথা বাড়াবো না। আমি কি বলতে কি বলেছি আমি জানি না, ঠাকুরই বলিয়েছেন যা।